মোহাম্মদ হাসনাইন, কুশাল মেন্ডিস, মোহাম্মদ হারিস কিংবা কার্টিস ক্যাম্ফারের পর এবার আরও এক পাকিস্তানি হিটারকে দলে ভিড়িয়েছে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স। নিলাম থেকে ভক্তদের মন জয় করতে না পারলেও ধীরে ধীরে টুর্নামেন্ট শুরুর আগেই দল গুছিয়ে নিচ্ছে বন্দর নগরের দলটি। সেক্ষেত্রে দেশি তামিম, আল আমিন, জিয়াদের নিয়ে কেমন হতে পারে চট্টগ্রামের একাদশ, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
দরজায় কড়া নাড়ছে বিপিএল, আর কয়েকদিন পরেই এক ট্রফির লড়াইয়ে মাঠে নামবে সাতটি দল। আর সাত দলের লড়াইয়ে শুরুতে পিছিয়ে থাকলেও বেশ ভালোভাবেই নিজেদের দল সাজিয়েছে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স। খুব বড় বড় নাম দেখা না গেলেও দলটির একাদশ হবে বেশ লড়াকু। দলের ওপেনিং পজিশনের জন্য লড়াই করবেন চারজন। দেশি তরুণ তারকা তানজিদ তামিমের সাথে পাকিস্তানের আবদুল্লাহ শফিক, ওয়াসিম, কুশল মেন্ডিস লড়াই করবে ওপেনিংয়ের দৌড়ে। তবে তানজিদ তামিমের সাথে কুশাল মেন্ডিসকে দেখা যেতে পারে ওপেনিংয়ে। তিন নম্বরের জন্য লড়াই করবে বাকি তিন ওপেনার। সেক্ষেত্রে আবদুল্লাহ শফিক আর মোহাম্মদ হারিসের মধ্যে যে কোনো একজনকে দেখা যেতে পারে এই পজিশনে। চার নম্বরে ব্যাট করতে দেখা যাবে দেশি তরুণ তারকা সাদাত হোসেন দীপুকে। সম্প্রতি টেস্ট বলে অভিষেক হওয়া দীপু সাদা বলেও প্রমাণ করার চেষ্টা করবেন এই বিপিএলে। আরেক বাংলাদেশি ব্যাটার সৈকত আলীকে দেখা যেতে পারে পাঁচ নম্বরে। বাংলাদেশের ক্রিকেটের পরিচিত এক মুখ, বিশেষ করে টি টোয়েন্টিতে বাংলাদেশের অন্যতম সেরা হার্ড হিটার জিয়াউর রহমান খেলতে পারেন ছয় নম্বরে। সাত নম্বর পজিশনের জন্য লড়াই করবেন দুই বিদেশি, আফগান তারকা নাজিবুল্লাহ জাদরান আর আইরিশ অলরাউন্ডার কার্টিস ক্যাম্পারের মধ্যে হবে লড়াইটা। তবে বিশ্বজুড়ে টি টোয়েন্টি খেলার অভিজ্ঞতায় এগিয়ে থাকবেন নাজিবুল্লাহ জাদরান। এক স্পিনার বাড়িয়ে খেলাতে চাইলে একাদশে আট নম্বরে থাকবেন নিহাদুজ্জামান, আর পেস শক্তি বাড়াতে হলে শহীদুল ইসলামও পাবেন সুযোগ। স্পিন অলরাউন্ডার শুভাগত হোমকে দেখা যেতে পারে নয় নম্বরে, অর্থাৎ নয় জনের ব্যাটিং গভীরতা নিয়ে মাঠে নামার সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের। দলের দুই অটো চয়েস পেসার হতে পারেন টি টোয়েন্টি ইতিহাসে বাংলাদেশের অন্যতম সেরা পেসার আল আমিন আর পাকিস্তানের মোহাম্মদ হাসনাইন। অর্থাৎ শেষ দিকে অলরাউন্ডার আর দুর্দান্ত পেসার দিয়ে একাদশ সাজানো সম্ভব দলটির। চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের স্কোয়াডে আছে বিদেশি খেলোয়াড়দের গভীরতা। পাক ওপেনার মোহাম্মদ ওয়াসিম, এরপর বিলাল খান, স্টিফেন সবাই নিজেকে প্রমাণ করেছেন সাদা বলে। বিপিএল একবার রানার্স আপ হলেও কখনো চ্যাম্পিয়ন হয়নি বন্দরনগরী দলটি। খাতা কলমে এবারও পিছিয়ে আছে চ্যালেঞ্জার্স, তবে চমক দেওয়ার জন্য যথেষ্ট শক্তিশালী আক্তার গ্রুপের এই দলটি।